নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট যে প্রাইমারির পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ প্রকাশ করলো প্রাইমারি পর্ষদ, অর্থাৎ কাউন্সেলিংয়ের জন্য কিন্তু শুরু করতে বলে সমস্ত ডিপিএসসিকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, 7 দিনের মধ্যেই কিন্তু নিয়োগ কমপ্লিট করবে প্রাইমারি পর্ষদ। তো দেখে নাও বিষয়টি কী রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই ইনফরমেটিভ হবে, তোমরা এক্ষুনি দেখার মতো একটা লাইক করে দিও এবং নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, কারণ তোমরা জানো এখানে কিন্তু প্রাইমারি সমস্ত আপডেট সবার আগে দেওয়া হয়। এখানে দেখো কী বলছে, বলছে 5ই ফেব্রুয়ারি 2024 আজকে নোটিফিকেশান কি বলছে, reference notification number 1573 WBBP 2022, date 29শে September 2022 বৃহস্পতিবার। বলেছে কি যে এখানে সব কিছু বলেছে, বলছে pertaining to the 22 recruitment process, it is hereby notified for information to all concerned that WBBP has already sent district wise panel, medium wise and category wise in every district. অর্থাৎ প্রাইমারি পর্ষদ কিন্তু অটোমেটিক্যালি আগে থেকে তারা কিন্তু প্রতিটা ডিপিএসসিতে কিন্তু তাদের কিন্তু প্যানেল প্রকাশ করে দিয়েছে, মানে ছেড়ে দিয়েছে, অর্থাৎ পাঠিয়ে দিয়েছে ডিপিএসসিতে। Empanel candidates are requested to, বলছে প্রত্যেকটা এমপ্যানেল ক্যান্ডিডেটকে অনুরোধ করা হচ্ছে যে কন্ট্যাক্ট his বা হার অপটেড ডিস্ট্রিক্ট, তোমরা অবশ্যই তোমার নিজস্ব জেলাকে যোগাযোগ করো, for necessarily further action to be taken by the district primary school council, primary school council স্কুলে যোগাযোগ করতে বলেছে। Candidates whose names feature in state level counselling are request to the wait until further notice to publish by WBBP। তোমরা কিন্তু অবশ্যই ওয়েট করতে হবে স্টেট লেভেল কাউন্সিলিংয়ের জন্য, ঠিক আছে? তো বন্ধুরা, এই আপডেটটাই ছিল, আশা করি বুঝতে পেরেছো। তো আমি তো সবাইকে একটা অনুরোধ বন্ধুরা করবো, এরকম লেটেস্ট আপডেট তোমরা অবশ্যই পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে, ঠিক আছে? আর কোনো সমস্যা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাও এক্ষুনি। অলরেডি কিন্তু আমরা দেখতে পেরেছি যে মালদা জেলার কিন্তু অলরেডি প্যানেল প্রকাশ করে দিয়েছে মালদা ডিপিএসসি। তারপরে মুর্শিদাবাদ দেখো রয়েছে, লিস্টে রয়েছে মুর্শিদাবাদ, তারপরে রয়েছে দক্ষিণ দিনাজপুর, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, ঝাড়গ্রাম, কুচবিহার প্রকাশ করেছে অলরেডি। তো বন্ধুরা, তো সবাইকে বলবো তোমরা ওয়েট করো, বাকি জেলা কিন্তু ঢুকে যাবে আজকে রাতের মধ্যেই। তো thank you, thanks for watching, সঙ্গে থেকো আরও আপডেট পাওয়ার জন্য।